শুধু আসলে মিডিয়াতে এটা কিন্তু হয় না, মিডিয়ার বাইরেও কিন্তু এগুলো হয়, আপনারা দেখেছেন। আমি যে মেডিকেলে পড়তাম সেখানেও টিচাররা আমি তাদের সাথে ভালো রিলেশন করি নাই বলে আমাকে ফেল করেছে, সাপ্লিমেন্টারি দিয়েছে। এই জন্য আমার 5 বছরের কোর্স আমার 8 বছর লেগেছে, সবাই জানে। আমার সাথে যে ফ্রেন্ড ছিল সে 10 বছর পরে পাশ করেছে সেদিন, আমার বান্ধবী। তো এরকম তো আসলে সব সেক্টরেই হয়।
মানে কুপ্রস্তাবের শিকার হয়েছেন বিধায় বা রাজি হন নাই বিধায় আপনাকে ফেল করে দেওয়া হয়েছে।
দেখেন, যারা একটু সুন্দর হয় আপনারা জানেন, তারা কিন্তু অবশ্যই অনেক প্রস্তাব পেয়ে থাকে, কুপ্রস্তাব সুপ্রস্তাব। তো এরকম প্রস্তাব তো অবশ্যই পেয়েছি, পাচ্ছি। পেয়ে মানে এইটার জন্য, এটা যেমন একটা সুন্দর হওয়া যেমন একটা অ্যাডভান্টেজ, একটা ডিসঅ্যাডভান্টেজ আছে সমাজে, আপনারা জানেন।
সামনে পাবেন।
সুন্দরী মেয়েদের মনে করেন এখানে চলা যাবে না, বোরকা পরে চলতে হবে, ফ্যামিলির রেস্ট্রিকশন থাকে, এরকম কিন্তু একটা প্রবলেম আছে। সব কিছুর কিন্তু মানে সুবিধা অসুবিধা আছে, তো ওইটা তো অবশ্যই ফেস করতে হয়।
বিগত কয়েক বছর বা সামাজিক যোগাযোগ মাধ্যমটা যখন আসলো তখন নেগেটিভ একটা প্রচারের পরবর্তী সময় আমরা একটা রেজাল্ট পাই কাজের ক্ষেত্রে, যেটা আমরা এখন দেখছি যে জয় এবং মিষ্টি জান্নাতের বিষয়টা। যদি কোনো ডিরেক্টর যদি চায় বা তারা কোনো প্রস্তাব মানে প্রস্তুতি নিচ্ছে কিনা যে আপনি এবং জয় কাজ করবেন বা শাকিব খান আপনি কাজ করবেন কোনো নাটকে বা কোনো সিনেমাতে, যদি হয় এরকম হবে, করবেন কিনা?
হবে, যদি মিউচুয়াল করে হয়, হবে না কেন, হবে, খুব ভালো মতোই হবে।
এমনিতে আপনি বারবার বলে আসছেন জয়ের বিষয়ে, এখন আসলে আপনি কি চান? মানে জয় প্রসঙ্গটা আপনি যে এনেছেন অনেক কথাই বলছেন, কিন্তু আপনার রেজাল্টটা কি চান, কি আশা করেন?
রেজাল্টটা চাই যে ওকে তো অফকোর্স আমাকে সরি বলতে হবে, যেহেতু কুকুর বলেছে, বাজে মেয়ে বলেছে, তো ও আমাকে বলার সাহস কই থেকে রাখে? ওরও তো ঘরে বউ আছে, মা আছে, ও একটা মেয়েকে তো এভাবে অসম্মান করে কথা বলতে পারে না। প্রথমত সে মেয়েকে অসম্মান করতে পারে না। মেয়ে হচ্ছে মার জাতি, দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সে একজন মেয়ে, যে তার আর জয় যার মানে জয়ের যে গর্ভধারিণী সেও কিন্তু একজন মেয়ে, তার বউ একজন মেয়ে, তো আমি তার বোনও আছে, তো সে তার এত লোক থাকতে সে মেয়ে হয়ে মানে মেয়েদেরকে সে অপমান করে কথা বলবে, এটা তো আসলে কোনোভাবেই মানা যায় না। এটার জন্য তাকে তো সরি থেকে শুরু করে সবই বলতে হবে, আর বাকিটা তো আছেই।
সরি বলাটা তো আসলে তাটা
না না, সরি বলবে সাথে যেটা প্রক্রিয়া সেটা আমি কালকেই করব।
ডাক্তারি পেশাটা, অভিনয় ছেড়ে ডাক্তারি পেশাটা কেন আসলেন?
অভিনয় ছেড়ে না, আমি যখন আসলে <clears throat> student ছিলাম তখনই কিন্তু আমি মিডিয়াতে এসেছি। তারপরেই মিডিয়াতে এসে আসার পরেই কিন্তু আমি ডাক্তার হয়েছি, নায়িকা কিন্তু আমি আগেই হয়েছি। সো সবাই কিন্তু আমাকে কিছু লোক লিখছে যে আপনি ডাক্তারি পেশা বাদ দিয়ে নায়িকা কেন আপনি? তো নায়িকা কেন এটা তো কোনো কথা না, আমি কিন্তু আগে নায়িকা হয়েছি, অভিনয় করেছি, তারপরে কিন্তু আমি ডাক্তার হয়েছি। সো দুটোই তো আমার এখন প্রফেশন হয়ে দাঁড়িয়েছে, তো কোনোটা ছেড়ে তো কোনোটা আগে হয়েছে এরকম না।
চলচ্চিত্র জগতে বা নাটকে সম্পর্ক সুন্দর হয় না, বন্ধুত্ব হয় না বলে অনেকে বলছেন, আমাদের মান্না ভাই বলছেন। তো ইন্ডাস্ট্রিতে এসে আপনি কাদেরকে বেশি বন্ধু হিসেবে পেয়েছেন বা বন্ধুত্ব হয় কিনা আসলে?
সবার সাথে বন্ধুত্ব হয়, আমার সবার সাথে খুব ভালো রিলেশন।
কিন্তু মাঝখানে মাঝখানে দেখি কেউ কেউ আবার আমার সাথে নিজেদের পার্সোনাল প্রবলেম থেকে শুরু করে আমাকে নিয়ে স্ট্যাটাস দেয়। এটা খুব দুঃখজনক, কারণ আমি কিন্তু কারোর কোনো পিছে লাগি না, সময় নেই আমার আসলে ইনফ্যাক্ট যে কারোর সঙ্গে আমি কথা বলবো বা কারোর পিছনে লাগবো। বন্ধুত্ব হয়, আমারও তো অনেক বন্ধু আছে মিডিয়াতে, কেন নেই?
একজন মডেল এবং অভিনেত্রী আপনাকে নিয়ে ইঙ্গিতপূর্বক একটা পোস্ট করেছে, তমা মির্জা, অনেক কথা বলছে,
আচ্ছা ভাই, এই নামটা আমরা না যাই, আমার ওর নাম আমার বিরক্ত লাগে ওই মহিলার নাম বলতে।
মানে এমন ইঙ্গিত, মানে ইঙ্গিতপূর্বক কথা বলেছেন, এটাকে আপনি পড়েছেন কিনা বা এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি ওনার কথা বলতেই চাই না, মানে ওনার মানে আমার ভাল লাগতেছে না। ওনার এবং জয়ের কথা আসলে বলতে বলতে তেতো হয়ে গেছে। আমার দুজনের কথা বলতে এখন রুচিতে পারতেছে, কারণ ওনার সাথে আমার কোনো পার্সোনাল প্রবলেমই নেই যে উনি আমার একটা স্ট্যাটাস দিল। সেকেন্ড থিং, ভালো কথা উনি দিচ্ছে, ওনার আইডি, উনি যা খুশি তাই করুক, কিন্তু আমার যা করার আমিও তাই করবো, এটাই হচ্ছে ব্যাপার।